Hello everyone, আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদেরকে একটি নতুন জুস তৈরি করে দেখাই, সেটি হচ্ছে জাম্বুরা জুস। এর জন্য নিয়ে নিচ্ছি একটি জাম্বুরা, যা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। জাম্বুরাটা দিয়ে দিলাম জগের ভিতর। কোনো প্রকার বিচি থাকা চলবে না। দিয়ে দিচ্ছি 1 চামচ পিঙ্ক সল্ট, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর দিয়ে দিব 3 কাপের মতো পানি। এভাবে জাম্বুরা জুসটি তৈরি করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। আর নতুন কোন কোন রেসিপি আপনারা দেখতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন সুন্দর করে ব্লেন্ড করে নেওয়ার পর জাম্বুরার জুসটা একটা ছাঁকনিতে নিয়ে ছেঁকে নিচ্ছি। ছাবাগুলো ফেলে দিতে হবে। একটি জগে ঢেলে নিয়েছি, এখন একটি গ্লাসে সার্ভ করছি খাওয়ার জন্য। ডেকোরেশনের জন্য ছোট্ট এক পিস লেবুর টুকরো দিয়ে দিলাম আর একটু পুদিনা পাতা। ধন্যবাদ সবাইকে।